We've done 8 studies on the New Covenant so far.
নতুন নিয়ম নিয়ে আমরা এই পর্যন্ত ৮টি আলোচনা করেছি।
The New Covenant is rarely taught or studied in depth
খ্রিস্টীয় জগতের অধিকাংশ জায়গায় নতুন নিয়ম সম্পর্কে খুব কমই শেখানো হয় বা গভীরভাবে অধ্যয়ন করা হয়,
in most of Christendom. And the result is that most Christians live under the Old Covenant.
যার ফলে বেশিরভাগ খ্রিস্ট বিশ্বাসী পুরাতন নিয়মের অধীনেই বাস করে।
And we've seen one of the fundamental differences between the Old Covenant and the New Covenant is in the area of sin.
আর আমরা দেখেছি যে পাপের ক্ষেত্রে পুরাতন নিয়ম ও নতুন নিয়মের মধ্যে একটা মৌলিক পার্থক্য রয়েছে।
In the Old Covenant, you had forgiveness of sins. In the New, Psalm 103.
গীতসংহিতা 103 অধ্যায় অনুযায়ী পুরাতন নিয়মে পাপের ক্ষমা পাওয়া যায়,
And in the New Covenant, it says, sin shall not rule over you.
কিন্তু নতুন নিয়মে বলা হয়েছে পাপ তোমাদের উপরে কর্তৃত্ব করবে না।
So, because you're not under the Old Covenant, but under the New Covenant. That's what Romans 6:14 says. You're not under law, but under grace. So if
আর যেহেতু আপনি পুরাতন নিয়মের অধীনে নন বরং নতুন নিয়মের অধীনে, তাই রোমীয় 6 অধ্যায় 14 পদ বলছে যে আপনারা ব্যবস্থার অধীনে নন বরং অনুগ্রহের অধীন।
you take a simple verse like that, just one verse,
আর আমরা যদি এরকম একটা সহজ পদ নিই রোমীয় 6 অধ্যায় 14 পদের মতো,
Romans 6:14, sin shall not rule over you because you're not under law, Old Covenant, but under grace.
রোমীয় 6 অধ্যায় 14 পদ বলছে পাপ তোমাদের উপরে কর্তৃত্ব করবে না, কারণ তোমরা ব্যবস্থার অধীনে নও, পুরাতন নিয়মের অধীনে নও, কিন্তু অনুগ্রহের অধীনে আছো।
So even if you ask a little boy, from that verse, can you tell me who is under the Old Covenant?
আর আপনি যদি একটা ছোট বাচ্চাকেও জিজ্ঞাসা করেন যে এই পদের ভিত্তিতে বলো তো কারা পুরাতন নিয়মের অধীনে,
Those who are defeated by sin.
তারা বলবে যে যারা পাপে পরাজিত হয় তারাই।
Who is under the New Covenant?
কারা নতুন নিয়মের অধীনে?
Just from that one verse, those who overcome sin.
এই পদের ভিত্তিতে কারা নতুন নিয়মের অধীনে? তারা বলবে যারা পাপকে জয় করে তারাই।
So never forget that simple definition from Romans 6:14.
তাই রোমীয় 6 অধ্যায় 14 পদের এই সহজ সংজ্ঞাটি কখনোই ভুলে যাবেন না।
For those who have ears to hear, that is the difference, fundamental difference.
যাদের কান আছে এটা কখনো ভুলবেন না, এটাই হচ্ছে মৌলিক পার্থক্য।
Then we looked at some other things as well about
আমরা আরো অনেক বিষয় দেখেছি, যেমন ঈশ্বর আমাদের পিতা।
God being our Father. I want to take another aspect of the New Covenant, and that is,
এখন আমি নতুন নিয়মের অন্য আরেকটা দিক নিয়ে আলোচনা করতে চাই, আর সেটা হচ্ছে
in the Old Covenant, we rarely see Satan. And
পুরাতন নিয়মে আমরা শয়তানকে খুব কমই দেখি।
right at the beginning, you see Satan in Genesis chapter 3.
শুরুতে আদিপুস্তক 3 অধ্যায়ে তাকে দেখা যায়,
Then you see Satan in the book of Job,
এরপর তাকে ইয়োবের পুস্তকে দেখা যায়,
but not on earth. He's in the heavenlies,
কিন্তু সে তখন পৃথিবীতে নয়, সে স্বর্গীয় স্থানে ছিল
asking God to irritate Job in some way,
এবং সে ঈশ্বরের কাছে ইয়োবকে কষ্ট দেওয়ার অনুমতি চাইছিল।
permission to trouble Job in some way. And then once in, you read in 1 Chronicles 21, Satan tempted Job to number Israel.
এরপর প্রথম বংশাবলী 21 অধ্যায়ে একবার শয়তান দাউদকে ইসরায়েল জাতি গণনা করার প্রলোভন দিয়েছিলেন,
And God punished David so severely for numbering Israel. And that is because David was leaning upon the arm of flesh.
আর ঈশ্বর এর জন্য দাউদকে কঠোর শাস্তি দিয়েছিলেন, কারণ দাউদ মানুষের শক্তির উপর নির্ভর করেছিলেন আর গণনা করেছিলেন।
And Satan tempts people to depend on themselves rather than upon God.
আর শয়তান চায় মানুষ ঈশ্বরের পরিবর্তে নিজের উপর নির্ভর করুক।
And then finally, you see Satan in Zechariah chapter 3, where he
আর সর্বশেষে আপনি সখরীয়তার 3 অধ্যায় দেখতে পান, যেখানে সে একজন অভিযোগকারী, শয়তানকে একজন অভিযোগকারী হিসেবে দেখা যায়
comes as an accuser, and God stands up against him. There's a picture of Jesus there defending us against Satan's accusations. But otherwise,
এবং ঈশ্বর তার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। এটা আসলে যিশুর একটা প্রতিচ্ছবি, যিনি শয়তানের অভিযোগের বিরুদ্ধে আমাদের রক্ষা করেন।
you never see Satan, no demon-possessed people. You never read about any of the prophets encountering demon-possessed people.
তাছাড়া পুরাতন নিয়মে শয়তানকে খুব একটা দেখা যায় না। মন্দ আত্মাগ্রস্ত মানুষ বা ভাববাদীদের সাথে ভূতের লড়াইয়ের কথা সেখানে আপনি পড়বেন না।
Satan is almost not found in the Old Testament,
এই কয়েকটি বিরল ঘটনা ছাড়া শয়তানকে পুরাতন নিয়মে প্রায় পাওয়াই যায় না,
except these rare instances.
এই বিরল ঘটনাগুলো ছাড়া।
In the beginning, Job and Genesis, and then towards the end of the Old Covenant in Zechariah.
শুরুতে ইয়োব, দাউদ, তারপর সখরীয়।
But when you come to the New Covenant,
কিন্তু যখন আপনি নতুন নিয়মে আসেন,
as soon as Jesus is baptized,
যিশুর বাপ্তিস্মের পরপরই
the very first thing is his encountering Satan.
তার প্রথম কাজ ছিল শয়তানের মোকাবিলা করা।
And then throughout his ministry, he was casting out demons.
আর তার পুরো পরিচর্যা জুড়ে, তার পুরো মিনিস্ট্রি জুড়ে তিনি মন্দ আত্মা তাড়িয়েছেন,
And one instance where he was in the synagogue
ভূত ছাড়িয়েছেন। আর একবার যখন তিনি সমাজগৃহে ছিলেন
and there was a demon-possessed man there.
এবং সেখানে একজন ভূতগ্রস্ত লোক ছিল,
He was not at all disturbed when the Pharisees had been preaching there for years.
আর ফরিসিরা যখন সেখানে বছরের পর বছর প্রচার করতেন, তখন সেই লোকটির কোনো অসুবিধা হতো না, সেই মন্দ আত্মাগ্রস্ত ব্যক্তিটির।
He sat there quietly, but the moment Jesus came and preached,
সে শান্ত হয়ে বসে থাকতো। কিন্তু যেই মুহূর্তে jishu এসে প্রচার শুরু করলেন,
he got all worked up and Screamed
সে উত্তেজিত হয়ে চিৎকার করতে লাগলো
till Jesus cast him out.
যতক্ষণ না jishu তাকে সুস্থ করলেন, jishu তার মধ্যে থেকে ভূত তাড়ালেন।
And then you find Paul casting out demons.
এরপর আমরা পৌলকেও ভূত ছাড়াতে দেখি, মন্দ আত্মা তাড়াতে দেখি।
So Satan is very active in the New Testament.
আর তাই নতুন নিয়মে শয়তান অত্যন্ত সক্রিয়।
And then we read this great verse in Ephesians chapter 6
আমরা ইফিসীয় 6 অধ্যায়ে এই পদটি পড়ি,
about our conflict with Satan.
শয়তানের সাথে আমাদের লড়াই সম্পর্কে।
Ephesians 6 and verse <clears throat> 11.
ইফিসীয় 6 অধ্যায় 11 পদ বলছে,
Put on the full armor of God,
ঈশ্বরের সমগ্র যুদ্ধসজ্জা পরিধান করো,
that you can stand against the schemes of the devil.
যেন দিয়াবলের নানাবিধ চাতুরীর সম্মুখে দাঁড়াইতে পারো।
The emphasis is in the New Testament is not on the power of Satan,
আর নতুন নিয়মে শয়তানের শক্তির উপর জোর দেওয়া হয়নি,
but on the schemes and the wiles and the tricks of Satan.
বরং তার চাতুরি, কূটকৌশল এবং প্রতারণার উপর জোর দেওয়া হয়েছে।
See, many people in the world are afraid that Satan can harm them in some way.
আর এই জগতের অনেক মানুষ ভয় পায় যে শয়তান তাদের ক্ষতি করতে পারে কোনোভাবে,
But that's not what the New Testament emphasizes. The
কিন্তু নতুন নিয়ম সেদিকে জোর দেয় না।
New Testament emphasizes the devil's deception.
নতুন নিয়ম জোর দেয় দিয়াবলের প্রতারণার ওপর।
And it says here, stand against the wiles or the deceiving tricks of Satan.
আর তাই এটা বলছে যে শয়তানের এইসব চাতুরি ও প্রতারণার কৌশলের বিরুদ্ধে রুখে দাঁড়াও।
And then we read in verse 12,
আর এরপর আমরা 12 পদে পড়ি,
our struggle is not against flesh and blood.
কেননা রক্ত মাংসের সহিত আমাদের যুদ্ধ নয়।
Flesh and blood means against human enemies.
আর রক্ত মাংস বলতে মানুষের শত্রু।
We don't fight with human enemies,
আমরা মানুষের সঙ্গে লড়াই করি না,
but we fight against evil rulers and powers. That's one big difference
কিন্তু আমরা লড়াই করি দুষ্ট আত্মাদের শাসন ও ক্ষমতার বিরুদ্ধে।
between the Old Covenant and the New Covenant.
পুরাতন নিয়ম ও নতুন নিয়মের মধ্যে এটা একটা বড় পার্থক্য।
If you read in the Old Testament, the book of all the history of Israel, right from the time they left Egypt,
আর ইসরায়েল জাতির মিশর ত্যাগের সময় থেকে তাদের পুরো ইতিহাস জুড়ে তাদের কথা যদি আপনি পড়েন,
in the wilderness, they were fighting with human enemies. And they came into the land in Joshua, they were fighting with human enemies. And in the book of Kings and Chronicles, is constantly fighting with human enemies. And
পুরো ইতিহাস জুড়ে তারা মানুষের সঙ্গে যুদ্ধ করছে। মরুভূমিতে যিহোশূয়ের অধীনে এবং রাজা ও বংশাবলীর বইগুলোতে আপনি দেখবেন তারা সবসময় যুদ্ধ করছে।
here, there, and it's fighting with human enemies.
তারা সব সময় মানুষের সাথে যুদ্ধ করছে, লড়াই করছে।
And then we come to the New Testament,
কিন্তু আমরা যখন নতুন নিয়মে আসি,
and Jesus never fought with anyone.
আমরা দেখি jishu কখনোই কারোর সাথে লড়াই করেননি।
They slapped him.
তারা তাকে চড় মেরেছে,
He never fought back.
কিন্তু তিনি পাল্টা আঘাত করেননি।
And Paul says, we don't fight with human enemies.
আর পৌল বলেন, আমরা মানুষের সাথে যুদ্ধ করি না।
That's one fundamental difference
এটা একটা মৌলিক পার্থক্য
between Old Covenant and New Covenant.
পুরাতন নিয়ম এবং নতুন নিয়মের মধ্যে।
If you fight with human beings,
যদি আপনি মানুষের সাথে লড়াই করেন,
whether you know it or not,
সেটা জেনে হোক বা না জেনে,
you are under the Old Covenant. You can
আপনি জানুন বা না জানুন, আপনি পুরাতন নিয়মের অধীনে আছেন। তাহলে
say you belong to NCCF, New Covenant Christian Fellowship.
আপনি হয়তো বলতে পারেন যে আপনি নতুন নিয়মের খ্রিস্টীয় সহভাগিতার মধ্যে আছেন,
But you fight with your wife, you fight with your husband, you fight with your brothers, you fight with your sisters, and you fight with your relatives.
কিন্তু আপনি যদি আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার ভাই, বোন বা আত্মীয় স্বজনের সাথে ঝগড়া করেন, লড়াই করেন,
You are an Old Covenant Christian sitting in NCCF.
তাহলে আপনি আসলে নতুন নিয়মের mondoli তে বসে থাকা একজন পুরাতন নিয়মের খ্রিস্টান, পুরাতন নিয়মের খ্রিস্ট বিশ্বাসী।
We do not fight with flesh and blood.
আমরা রক্ত মাংসের বিরুদ্ধে রক্ত মাংসের সাথে লড়াই করি না।
I remember when the Lord baptized me in the Holy Spirit nearly 50 years ago,
আর আমার মনে আছে যখন প্রায় 50 বছর আগে প্রভু আমাকে পবিত্র আত্মায় বাপ্তিস্ম দিয়েছিলেন,
and I began to get light on some of these things which I didn't understand before. You know,
তখন আমি এমন সব বিষয় বুঝতে শুরু করি যেগুলো আমি আগে বুঝতাম না।
one of the things the baptism in the Holy Spirit does
আর পবিত্র আত্মার বাপ্তিস্ম আমাদের জীবনে একটা যেটা কাজ করে,
is bring us into a spiritual realm.
আমাদের একটা আত্মিক জগতে নিয়ে আসে।
It opens our eyes to a realm which we are not aware of by just intellectual study of the Word.
এটা আমাদের চোখ খুলে দেয় এমন এক জগতের প্রতি যা কেবল বুদ্ধিবৃত্তিক পড়াশোনা দিয়ে বোঝা সম্ভব নয়।
The Old Covenant, they were not aware of these things.
পুরাতন নিয়মে তারা এই বিষয়গুলো সম্পর্কে সচেতন ছিল না।
And one of the things I saw was the realm of Satan, where he tries to deceive people.
আর একটা বিষয় আমি দেখেছিলাম, সেটা হলো শয়তানের জগৎ, যেখানে সে মানুষকে প্রতারিত করার চেষ্টা করে।
And this is the verse the Lord spoke to me
আর প্রভু আমার সাথে কথা বলেছিলেন এই পদটার দ্বারা এবং বলেছিলেন,
and said, if you want to overcome Satan, I remember so clearly what the Lord said to me
আর প্রভু আমার সাথে যেটা বলেছিলেন আমার খুব স্পষ্টভাবে মনে আছে। তিনি আমাকে বলেছিলেন
about 48 years ago.
48 বছর আগে প্রায়,
If you want to overcome Satan, determine that you will never, never fight with human beings.
যে তুমি যদি শয়তানকে জয় করতে চাও তাহলে সংকল্প করো যে তুমি কখনোই কখনোই মানুষের সাথে লড়াই করবে না।
If somebody comes to fight with you, Say, I don't want to fight.
যদি কেউ তোমার সাথে লড়াই করতে আসে তাহলে বলো আমি লড়াই করতে চাই না।
If it's your wife or husband or neighbor or relative,
সে আপনার স্বামী হোক বা স্ত্রী হোক, প্রতিবেশী হোক বা আত্মীয় হোক,
just say, I don't want to fight. I've had people who
তাদেরকে বলুন আমি লড়াই করতে চাই না।